আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম, আজকে ফুল ভিডিও নিয়ে এসেছি। তো অবশ্যই পাওয়ার আপগ্রেড এই সুতাটার হচ্ছে ফুল রিভিউ আপনাদেরকে দেবো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু মিস করবেন না। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করবেন এবং সাপোর্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা গ্রুপ থেকে দেখছেন, আমরা অনেস্ট বিজনেসম্যান বা হচ্ছে ব্যবসায়ী কিনা সেটা দেখার জন্য যাচাই করে ভালো লাগলে অবশ্যই অ্যাপ্রুভ করে দেবেন ভিডিওটা। তো যাই হোক, চলুন এবার ফুল ভিডিওতে আমি চলে যাই, অনেক বেশি বকর বকর করে ফেলাইছি। তো এটা হচ্ছে এয়ারের পাওয়ার আপগ্রেড একটা সুতা। এটা হচ্ছে 28 mmটা নিয়ে আমি দেখাচ্ছি, because 28 mm সুতাটা অনেকে খাড়া মারার জন্য ইউজ করেন। তো এটা খাড়া মারার জন্য কেমন হবে, 2 কাটা 3 কাটা বা ভাষা খেলা আর হচ্ছে লাড্ডু খেলা বা হচ্ছে নর্মালির জন্য। তো 28 mm হচ্ছে একটা ম্যাক্স সাইজ আমি বলি, মানে হচ্ছে অলরাউন্ডার একটা সাইজ। এই সাইজটা দিয়ে আপনারা চাইলে লাড্ডু খেলতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা কিন্তু এটা ইজিভাবে 2 কাটা 3 কাটা ঝোপা যে কোনো মাছ ধরার সিস্টেমে এটা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, হাত ছিপ বা যে কোনো মেশিনওয়ালা ছিপের সাথে। তবে হ্যাঁ, হাত ছিপে বিষয়ে একটা বলি, সেটাও বলা দরকার আছে। যাই হোক, আমরা সব ভিডিওতে বলতে পারি না, অনেক সময় ভুলে যাই। তবে 28 mm সুতা দিয়ে যদি আপনারা হাত ছিপে একটু বড় মাছ ধরতে চান, 1 কেজি 1.5 কেজি বা 2 কেজি, সেসব মাছের জন্য কিন্তু একটু রিস্ক হয়ে যায়, কারণ হাত ছিপে তো আমরা লুজ দিতে পারি না। অনেক টাইমে টানাটুনি করলে বা জোরে ঝাটকা মাটকা মারলে সুতা অনেক টাইমে ছেড়ে যায়। সেক্ষেত্রে একটু মোটা সুতা ইউজ করবেন। তবে হাত ছিপে এটা আপনার এই সুতাটা অন্তত 28 mm আপনার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা বেলুগা, তারপরে হচ্ছে আপনার জাম্বু, কার্প, এগুলো 28 mm ইউজ করা যায়, যে কোনো মানে হাত ছিপে এটা ইউজ করা যায়, কোনো সমস্যা নেই। তো এই সুতাটা আপনারা ইজিভাবে নিতে পারেন, কারণ এটা কালো কালার সুতা। এটা আপনারা যে কোনো জায়গায় মাছ ধরতে পারবেন খুব সুন্দরভাবে। তো সুতাটা আমি একটু দেখাচ্ছি। এই সুতাটা অতটা রিং হয় না, কারণ যখন আমি সুতাটা ববিন থেকে বের করলাম, দেখুন ইজিভাবে কিন্তু খুলে যাচ্ছে। দেখুন আমি কিন্তু এখানে রাখছি, দেখতে পাচ্ছেন আমি জাস্ট ধরে আছি। মানে জিনিসটাতে কিন্তু এতদিন ববিনে তো জিনিসটা পেঁচানো থাকে লং টাইমের জন্যে, যেহেতু প্রোডাক্ট আমাদের দেশে আসে হয়তো 1 মাস বা 1.5 মাস বা 2 মাসও থাকতে পারে, বা অনেক টাইমে সুতা মেলা দিন ধরে মার্কেটে থাকে। তবু সুতাটা দেখুন ইজিভাবে কিন্তু ছুটে গেল। তো বোঝা যাচ্ছে সুতাটার কোয়ালিটিটা খারাপ না, ভালোই হবে। আর এই সুতাটা অনেক দিন ধরে যেহেতু মার্কেটে আছে, এখন সুতাটা খুবই ভালো একটা পারফরমেন্স বা রেসপন্স নিয়ে আসছে। তো এভাবে এটা টেনে বোঝা যাচ্ছে এটা পাঞ্চ করছে সুতাটা। তবে এখন আমি প্র্যাকটিক্যালি বলতে পারবো না, যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা প্র্যাকটিক্যালি দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর এই সুতাটার আগের যে মানে ইয়াটা ছিল, মানে গত 2-3 বছর আগে সুতাটা করে আসছিল, তখনকার সুতার সাথে এখনকার সুতা যদি আপনারা রিভিউ দেন তাহলে কিন্তু হবে না। কারণ গতবার যে সুতাটা ছিল তখন যে সুতাটা ছিল সেটা খুবই স্ট্রং এবং ভালো মানের সুতা ছিল, আর এবার সে তার চাইতে আরও স্ট্রং এবং হাই কোয়ালিটি দিয়ে সুতাটা বানিয়ে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, সুতাটা যেহেতু খুবই ভালো এবং উন্নত মানের সুতা, তো এটা আপনারা অবশ্যই নিতে পারবেন, খুবই ভালো হবে। এটার দাম মাত্র 250 টাকা, 250 টাকা করে পড়বে 150 মিটার। আর এই সুতার বিষয়ে আমি আরও একটা বিষয় বলি যে অনেকে আবার এই ভুল করেন যে এইখানে জায়গা থাকে এত, কিন্তু সুতা থাকে কেন এতটুকু, এটা নিয়ে অনেকে কিন্তু অবজেকশন করেন বা অনেকে বলেন, বা এমনও আছে যে দারাজে আমি দেখছি যে মানে সুতা রিটার্ন করে দিছে আমার কাস্টমার, যে বলছে যে ভাই সুতা বাকিটা কই এতটুকু কেন? তো উনি 22 mm নিছিল। তো বিষয় হচ্ছে ভাই এটা মানে আপনাদেরকে বোঝাই কি করে, আমি তারপরে একটু বোঝানোর চেষ্টা করি অন্য একটা সুতা দিয়ে। তো এখানে হচ্ছে সুতাটা মানে এটা নতুনদের জন্য, যারা পুরাতন ওরা বুঝতে পারবেন, তো নতুনদের বলছি এটা 28 mm, মানে এটা হচ্ছে চিকন, ঠিক আছে। তো 28 mm সুতাটা এই লেয়ার পর্যন্ত আটে। যেহেতু এতক্ষণিতে যেরকম আমরা মেশিনে ইউজ করি তখন কিন্তু সুতার একটা পরিমাণ নির্ধারণ থাকে যে মেশিনে এতখানি সুতা আটবে, আর যত মোটা হবে সুতার কিন্তু মানে কোয়ালিটিটা যেহেতু মোটা হবে সেক্ষেত্রে কিন্তু জায়গাটাও বেশি লাগবে। তো এটা হচ্ছে সর্বোচ্চ এদের সাইজ, যেটা হয়তো 50 বা 80 এরকম mm পর্যন্ত সর্বোচ্চ সাইজ আছে, সে অনুযায়ী কিন্তু ওরা ববিনটা তৈরি করে থাকে একেবারে। তখন ওরা জাস্ট জড়িয়ে দেয়। তো 28 mmটা এই লেয়ারে আছে দেখতে পাচ্ছেন। আবার যদি আমি অন্য একটা সুতা দেখাই, যেরকম এই জাম্বু সুতাটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 30 mm। এটাও দেখুন ওরকম লেয়ারে আছে, মানে একটু বেশি, যেহেতু 30 একটু মোটা হয় 28-এর চাইতে, তো এরকম আছে। এবং আমি আরও একটা সুতা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কার্প এক্সপার্ট। তো কার্প এক্সপার্টের 40। তো দেখতে পাচ্ছেন 40 mmটা কিন্তু অনেকটাই লোড হয়ে আছে, কারণ 40 mmটা মোটা। এবং আমি 45টা, যেটা হচ্ছে বেলুগার হচ্ছে সর্বোচ্চ সাইজ, বেলুগা 45, এর চেয়ে মোটাটা কিন্তু আছে, সেটা হচ্ছে 50, সরি 50ও আছে। তো এটা 45 mm, দেখুন এটা কিন্তু পুরো ববিনটা কিন্তু লোড হয়ে গেছে, because এটা মোটা। এবং এর চাইতে যেটা 50, সেটা কিন্তু 50-এর লেয়ার পর্যন্ত করা। দেখুন এখানে কিন্তু 50 mmটা হলে পুরোপুরি কিন্তু মানে এটা যাবে 50 mm এর যদি এটা এখানে আটানো হয়। তো এটা হচ্ছে বিষয়, এটা অনেকে বোঝেন না, তখন বলেন ভাই সুতা কম দিছেন, সুতা বের করে নিছেন। তো এইসব ভাই রিভিউ দেখতে দেখতে আর ভালো লাগে না, যারা নতুনরা আছেন বুঝতে পারেন না। তো ভাই বুঝতে না পারলে ফোন দিবেন, জিজ্ঞাসা করবেন, ঠান্ডা মাথায় কথা বলবেন, ভালো লাগবে। তো যাই হোক, আমি আমার সাথে ওরকম কারোর সাথে এরকম এইসব বিষয় নিয়ে বার্গেনিং হয়নি। তো আমি অনেকে দেখি যে এরকম দারাজে প্রোডাক্ট অনেকে রিটার্ন করছে আমাকে, এর আগে আমি ওর জন্য কথাটা বললাম। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং ভিডিওতে কোনো কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই N3 বাজারে অর্ডার করবেন, আর ভালো না লাগলে আর কি বলবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।